আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। শ্বশুর বাড়িতে সবাইকে দাওয়াত করে খাওয়ালাম। এর মধ্যেই দেখি ননাসের জামাই এসে হাজির। এই তো দেখেন শালকের বউদের জন্য নিয়ে এসেছে লটকন, বাদাম আরও অনেক কিছু। যেহেতু বাড়ির একমাত্র মেয়ের জামাই, তাই তো তার জন্য আমরা স্পেশাল কিছুর ব্যবস্থা করেছি। সব সময় তো খিচুড়ি, পোলাও, গরুর মাংস থাকেই। এখন ভাবলাম যে ঈদের মধ্যে যেহেতু দাওয়াত খাওয়াচ্ছি, তাই তো চালের গুঁড়ি এনেছি যাতে রুটি করে খাওয়াতে পারি। এই তো পানি গরম হয়ে গেছে, এখন আমরা রুটিটা বানিয়ে ফেলবো। রুটি বানানো শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে হাতে হাতে সব কাজ করে নিচ্ছি। দেখেন একজন রুটি বানাচ্ছে, আরেকজন সুন্দর করে গোল গোল বানিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি রুটি বানানো হয়ে যায়। যেহেতু অনেক আত্মীয় স্বজন, তাই তো রুটিও অনেকগুলো লাগবে। তাই তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছি। দেখেন কত সুন্দরভাবে বানিয়ে ফেলছি রুটিগুলো। বানানো শেষ হলে ভাজতেও শুরু করে দিয়েছি। কোরবানির ঈদের মধ্যে গরুর মাংস আর রুটি না খেলে মনেই হয় না যে ঈদ এসেছে। কোরবানির ঈদের মেন আকর্ষণই হচ্ছে roti goror mangsho। কার কার এরকম চালের রুটি আর গরুর মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুটিগুলোও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর রুটিগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলেই শাশুড়ি মায়ের হাতের স্পেশাল গরুর মাংস দিয়ে সবাই মিলে একসাথে অনেক মজা করে খাবো। আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।